আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এখন যে ভিডিওটা দেখবেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকে পালিয়েছেন, অনেকে পালাতে গিয়ে ধরা পড়েছেন, অনেকে ধরা পড়েননি। অনেকের পালানোর কাহিনী নিয়ে আমরা কিছু ঘটনা শুনেছি, আর অনেকে রীতিমতো এমনভাবে পালিয়েছেন কাক পক্ষী টের পায়নি, যাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ এবং যাদেরকে পেলে জনগণ, সেটা আওয়ামী লীগ নেতা হন কিংবা পুলিশ কর্তা হন কিংবা সামরিক কর্মকর্তা হন, যাদের দুর্নাম এবং বদনাম এমন পর্যায়ে ছিল, মানুষ যদি তাদেরকে হাতে পেত, পাড়িয়ে তাদেরকে একদম পিষে মেরে ফেলত, তাদের হাড্ডি গুড্ডি রক্ত মাংস সব আলাদা করে ফেলত। এবং এই সকল দুর্বৃত্ত যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, দেশের বাইরে পাচার করেছেন, খুন করেছেন, জখম করেছেন, দম্ভ করেছেন, মানে মানুষকে অমানুষ বানানোর জন্য বিগত দিনে সর্বোচ্চ তারা শক্তি প্রয়োগ করেছেন, সেই মানুষগুলো ম্যাজিক্যালি একেবারে ভ্যানিশ, যাকে বলা হয় চিচিং ফাঁক করলে যেমন দরজা খুলে যায়, সেই আলিবাবা 40 চোরের ঘটনার মতো এভাবে তারা বাংলাদেশ থেকে হাওয়া হয়ে গেছে। আমরা তাদের টিকিটি পর্যন্ত স্পর্শ করতে পারিনি এবং এখনো পর্যন্ত আমরা জানি না। তো এই মানুষগুলো কিভাবে গেলেন? তাদেরকে নেওয়ার জন্য কি সেভেন ফ্লিট, আমেরিকার যে সপ্তম নৌবহর এসেছিল? ভারতের রাফায়েল বিমান কি এসেছিল? কোনো সাবমেরিন কি আমাদের বুড়িগঙ্গা নদীতে এসেছিল? তাহলে তারা গেলেন কিভাবে, কেন গেলেন এবং কিসের মাধ্যমে গিয়েছে? এগুলো ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে কিছু কিছু। এবং এই সকল কারণে আমাদের পুরো অর্থনীতি, রাজনীতি এখন তছনছ হয়ে গেছে। এর কারণ হলো পর্দার আড়ালে এমন কতগুলো ঘটনা ঘটেছে যেগুলো না বলা যাচ্ছে, না প্রকাশ করা যাচ্ছে, না লেখা যাচ্ছে। কিন্তু এগুলো যখন আমরা জানছি বা বোঝার চেষ্টা করছি, এক ধরনের দহন যন্ত্রণা আমাদেরকে শেষ করে দিচ্ছে, নিষ্পেষিত করে দিচ্ছে।
এবং যারা রাজনীতির সাথে জড়িত, রাষ্ট্র পরিচালনার সঙ্গে জড়িত, সরকারে আছেন, সরকারের বাইরে আছেন, কে ফ্যাক্টর হিসেবে, তারা এই সকল ঘটনার নায়ক এবং খলনায়ক, তাদেরকে যখন চিনছেন তখনও তারা না পারছেন বলতে, না পারছেন সহ্য করতে। এর ফলে কি হচ্ছে, রাষ্ট্র কাঁপছে, পুরো রাষ্ট্র ব্যবস্থা কাঁপছে এবং এই কম্পনের ফলে অদ্ভুত রাষ্ট্রের যে রিদম, সেই রিদমটা নষ্ট হয়ে যাচ্ছে এবং অদ্ভুত সব এখানে অনাসৃষ্টি তৈরি হচ্ছে। তো যেটা বলছিলাম, অতি সম্প্রতি যেটি একেবারে প্রমাণিত যে একটা বিরাট সংখ্যক লোক বিভিন্ন দুর্নীতিবাজ সাবেক এবং বর্তমান কর্তা যারা এখনো ভোল পাল্টে আছেন, তাদের সঙ্গে আর্থিক লেনদেনের মাধ্যমে তারা বাংলাদেশ ছেড়েছেন। এবং প্রাথমিকভাবে ধারণা করা হয় যে কম করে হলেও ১০,০০০ কোটি টাকা এখানে লেনদেন হয়ে গেছে। কেউ ২০০ কোটি টাকা দিয়েছেন, কেউ ৫০০ কোটি টাকা দিয়েছেন, কেউ ১০০ কোটি টাকা দিয়েছেন, কেউ ১ কোটি টাকা দিয়েছেন, কেউ চেক দিয়েছেন, কেউ নগদ দিয়েছেন, কেউ সহায় সম্পত্তি লিখে দিয়ে গেছেন। এভাবে এ যাবৎকালে কম করে হলো ১০,০০০ কোটি টাকা। এই ১০,০০০ কোটি টাকা সে সকল দুর্নীতিবাজরা হয়তো ১০ বছরে ইনকাম করেছে, আর নব্য দুর্নীতিবাজরা মাত্র ১০ দিনে এই ১০,০০০ কোটি টাকা হাসিল করেছে। এক। দুই নম্বর হলো যে এই ১০,০০০ কোটি টাকা কি এখন দেশে আছে? না, এর একটা বিরাট অংশ পাচার হয়ে গেছে ডলার। ফলে কি হলো দেখুন, এই সরকার ক্ষমতা আসার পর রেমিটেন্সে যাকে বলা হয় বিপ্লব হয়েছে, ঝড় বয়ে গেছে রেমিটেন্সে। বাংলাদেশ ব্যাংকে যে পরিমাণ ডলার এসেছে, এই ডলারের কারণে ডলার মূল্য ১০০ টাকার নিচে চলে আসা উচিত, কিন্তু সেই ডলার মূল্য সরকারের যখন পতন হলো তখন ১১৭ টাকা ছিল, এখন সেটা ১২৭ টাকা কেন হলো? আরও ১০ টাকা বাড়লো কেন? মূল কারণ হলো এই ১০,০০০ কোটি টাকা নব্য যারা দুর্নীতিবাজ তারা কিন্তু পাচার করে দিয়েছে, কোনো সন্দেহ নেই। এ গেল একটা। দুই নম্বর হলো যে এই যে আওয়ামী লীগের যারা গেছেন, এই ১০,০০০ কোটি টাকার যে ট্রানজ্যাকশন, এই ট্রানজ্যাকশনটা না হওয়ার কারণে ব্যাংক ব্যবস্থা, বিমা ব্যবস্থা, অর্থনীতিতে রীতিমতো একটা নতুন ক্ষত তৈরি হয়েছে। আগে যে ক্ষতটা ছিল সেই ক্ষতের সাথে এই ১০,০০০ কোটি টাকার একটা নতুন ক্ষত তৈরি হয়েছে। তার সঙ্গে সঙ্গে যে আন্ডারহ্যান্ড, আন্ডার টেবিল যে লেনদেনগুলো হচ্ছে ইদানিংকালে, এবং কিছু খবর জাস্ট যেগুলো শোনার কথা শুনেছি, মানে পিলে চমকানো। যেমন ধরুন আওয়ামী লীগের একজন নেতা, আওয়ামী লীগ মাইন্ডেড একজন ব্যবসায়ী, তো তিনি এক মুহূর্তে যাদের হাতে ক্ষমতা আছে, সেটা রাজনৈতিক দল হোক, রাষ্ট্র ক্ষমতা হোক, প্রশাসন হোক, তাদের কারো কারো নামে, আত্মীয় স্বজন নামে, বিশ্বস্ত এজেন্টের নামে তাদের বিপুল সম্পত্তি তারা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে গেছেন। এবং এই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে, যেমন ধরুন আওয়ামী লীগের নেতা ক, তিনি তার সম্পত্তি, যেমন একজন রাজনৈতিক ক্ষমতাধর লোক আছেন খ, খয়ের বন্ধু আছেন গ, গয়ের বন্ধু আছেন ঘ, ঘয়ের বন্ধু আছেন উমু, এইভাবে উমুর নামে তিনি সেই পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে গেছেন। এখন উমো এই সম্পত্তি বিক্রি করছে, অনেকগুলো সম্পত্তি বিক্রি হয়ে গেছে, অনেকগুলো বিক্রি হওয়ার প্রক্রিয়াতে আছে, এবং এই বিক্রির যে টাকা এটি লন্ডনে যাচ্ছে, কানাডাতে যাচ্ছে, দিল্লিতে যাচ্ছে, কলকাতাতে যাচ্ছে। ফলে কি হলো, অর্থনীতি অস্থির। এবং এটির সংখ্যা, অর্থাৎ আগে যেটা বললাম ঘুষ যেটা সরাসরি লেনদেন হয়েছে, এটি যদি সম্পত্তির ক্ষেত্রে ধরেন কম করে হলেও ১ লক্ষ কোটি টাকার সম্পত্তি মিনিমাম, স্থাবর সম্পত্তি, শিল্প কলকারখানা, এভাবে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে হয়তো আগামী ৬ মাস, ১ বছর, ২ বছরের মধ্যে এগুলো লেনদেন হবে, অর্থাৎ এই ১ লক্ষ কোটি টাকা চলে যাবে। যদি অলৌকিকভাবে আওয়ামী লীগ এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে, এক বছরের মধ্যে ফিরে না আসে, এই টাকাগুলো চলে যাবে দেশের বাইরে। আচ্ছা, এখন এগুলো বন্ধ করার জন্য সরকার কি ওয়াকিবহাল কিনা, চেষ্টা করছেন কিনা, আমি তো দেখিনি। এখন এই জিনিসগুলো করার জন্য পুরোটাই ব্যাংকিং চ্যানেল ব্যবহৃত হচ্ছে, পুরোটাই ব্যাংকিং চ্যানেল এবং পুরোটাই সরকারি অর্গ্যান। অর্থাৎ এই জমিগুলো যে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে, এতে তো তার সঙ্গে সাব রেজিস্ট্রার জড়িত, এগুলো যখন বিক্রি হবে তাও সাব রেজিস্ট্রার জড়িত। তো এই এবং এই টাকাগুলো যে লেনদেন হচ্ছে সেগুলো প্রাথমিকভাবে যারা কিনছে তারা তো ব্যাংকের মাধ্যমে কিনছে, এতগুলো টাকা তো ক্যাশ লেনদেন হবে না। এই বিষয়গুলো, এই ১ লক্ষ কোটি টাকার সহায় সম্পত্তি যেগুলো ট্রান্সফার হবে, যা কিছু হবে, এই সব মিলিয়ে পুরো অর্থনীতিকে টালমাটাল করে দিয়েছে। আপনার যেগুলো জেনুইন সম্পত্তি এগুলো ট্রান্সফার হচ্ছে না, যেগুলো জেনুইন প্রপার্টি এগুলো বিক্রি হচ্ছে না, যারা অ্যাপার্টমেন্ট বানিয়েছেন তারা এগুলো কিনছেন না। এই কারণ হলো ওই আওয়ামী লীগের যে সকল অ্যাপার্টমেন্টগুলো, যেমন গুলশানে একটা অ্যাপার্টমেন্ট যদি ১০ কোটি টাকা দাম হয়, একজন ধান্দাবাজ লোক এটা কিনে নিল এখন ৫ কোটি টাকা দিয়ে, অর্ধেক দামে। তো দালাল মধ্যস্বত্বভোগী ভোগ ঠোক করে দেখা গেল ৩ কোটি টাকা সে এই যিনি বিক্রেতা অরিজিনাল মালিক তার কাছে পৌঁছে দিল।
তো এই ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, অহরহ ঘটছে। এরপর ধরুন এই যে চাঁদাবাজিগুলো, আপনার প্রায় ১,৫০০ কোটি টাকা শুধুমাত্র চাঁদাবাজি হয় আপনার সড়ক পরিবহন খাতে, অর্থাৎ বিভিন্ন ব্রিজ, কালভার্ট, সেতু, বাস, ট্রাক, ট্রাক স্ট্যান্ড, এগুলো পরিবহন সেক্টরে। এখন আওয়ামী লীগের যে ৪ থেকে ৫ জন গডফাদার, তার সঙ্গে অন্ততপক্ষে ১ থেকে ১,৫০০ প্রান্তিক লেভেলের গডফাদারের এজেন্ট, তারা এই পুরো বাজারটি নিয়ন্ত্রণ করছে। এই পুরো জিনিসটি রেডিক্যালি ১ ঘন্টার মধ্যে ট্রান্সফার হয়ে গেছে। এবং অবাক করার ব্যাপার হলো যে এই টাকা, এখন এই টাকার একটা অংশ দেশের বাইরে যাচ্ছে, এবং যে সকল গডফাদার আওয়ামী লীগের দেশের বাইরে আছে, they are getting money. যে সকল গডফাদার জেলখানাতে আছে, they are getting money in jail. এবং দেখুন মুহূর্তের মধ্যে এরা যখন গ্রেপ্তার হলো বা এরা যখন দেশের বাইরে গেল, প্রথমে এক সপ্তাহ আপনি দেখলেন যে তারা খুব ভীষণ রকম বিমর্ষ ছিলেন, কিন্তু এ সকল চাঁদার ভাগ তারা পাচ্ছে। পাওয়ার ফলে দেখেন এখন তাদের মুখে চাঁদের হাসি, তাদের যে অভিব্যক্তি মনে হয় যে তারা জেলখানার বাইরে যখন ছিলেন, ইভেন শেখ হাসিনার জমানাতে তারা যেখানে ছিলেন, তখন তাদের মধ্যে যে আতঙ্ক ছিল, ভয় ছিল, এটা উবে গেছে। তারা এখন অনেকটা নিরাপদ, বেটার দ্যান বিফোর। বিদেশেও বেটার, জেলখানাতেও বেটার, এমনকি পালাতক অবস্থায় যারা আছেন দেশে তারাও ভালো অবস্থানে আছেন, কারোর মধ্যে হতাশা নেই। এর কারণ হলো দে are getting মানি, তারা মানি পাচ্ছে, টাকা পাচ্ছে। এবং আপনার যদি টাকা থাকে, আপনি সেই সাজেকের কোনো পাহাড়ের উপরে সেখানে যদি আপনি সেই ওয়েস্টিনের পাপিয়া কাণ্ড ঘটানোর জন্য সেখানে যদি একটা ক্যাসিনো ক্লাব করতে চান, এটাও আপনার জন্য সম্ভব। আপনি যদি সেই মায়ানমার সীমান্তের কোনো একটি পাহাড়ের চূড়াতে একটা বালাখানা গড়তে চান এবং সেখানে আপনি ঢাকার যে সকল উঠতি নায়ক নায়িকা, আপনি যদি মেয়ে হন তাহলে এখানকার যে সকল নায়ক দেহদান করে টাকার বিনিময়ে, আছেন আমাদের দেশে এখন অনেক নায়ক যারা আছেন ভীষণ রকম সুন্দর চেহারা, এরা সেই বিকৃত রুচির যারা গডমাদার তাদেরকে দেহদান করে। আবার অনেক গডফাদার আছে যাদেরকে এই মানে যাকে বলে পরীর মতো সুন্দরী নারী রয়েছেন এই শহরে, কলকাতাতে অনেক ওই যে মারা গেল যে দেখেন আনার, ইমতিয়ানা, তো এইগুলো ঘটনা এই শহরে কলকাতা থেকে নয়, বোম্বে থেকে অনেক নায়িকারা আসে। আপনার সানি লিওন এই ঢাকা শহরে এসে গেছেন। তো সানি লিওন কত টাকার বিনিময়ে এসেছেন, কার কাছে থেকেছেন, কাদের সঙ্গে তার কি হয়েছে, এগুলো তো আপনার পক্ষে সম্ভব। আপনি সানি লিওনকে ইচ্ছা করলে আপনি এই যে কোনো জায়গাতে, যে কোনো নিষিদ্ধ জায়গাতে, দেশের ভিতরে দেশের বাইরে এবং যে কোনো দুর্গম জায়গাতে আপনি তাদেরকে নিয়ে যেতে পারেন টাকার বিনিময়ে। এবং এগুলো আপনি দেখেছেন যে মোল্লা ওমর যতদিন জীবিত ছিলেন, তারপরে বিন লাদেন যতদিন জীবিত ছিলেন, যে গুহায় তারা থেকেছেন তাদের বিত্তবিলাসের অভাব হয়নি। তারা সেখানে টাটকা কেএফসি খেয়েছেন, পিজা হাটের পিজা খেয়েছেন, কোনো অসুবিধা হয়নি। এবং এটা বাংলাদেশেও সম্ভব। এবং বাংলাদেশের জেলখানাতে যারা ভিআইপি মর্যাদায় থাকেন তারা ইচ্ছা করলে একেবারে সোনারগাঁ শেরাটনের রমরমা গরম খাবার ১ ঘন্টার নোটিশে তারা পেয়ে যেতে পারেন, এটা কোনো সমস্যাই না। তো এই ঘটনা হচ্ছে, ফলে কি হলো, আওয়ামী লীগ গেছে ঠিকই, it's I wash. কিন্তু আওয়ামী লীগের যে নড়াচড়া, আওয়ামী লীগের যে শক্তিমত্তা, আওয়ামী লীগের যে মূল ক্যারিকেচার, অর্থ, মাসেল পাওয়ার এবং অস্ত্র, যে সকল অবৈধ অস্ত্র, ধরুন বৈধ অস্ত্র, লাইসেন্স করা অস্ত্র জমা দেওয়ার জন্য বলা হয়েছে, তো বৈধ অস্ত্র যদি জমা হয়ে থাকে ৮,০০০, তো ৮০,০০০ অবৈধ অস্ত্র আছে, কথার কথা। এবং এই সময়টাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইনক্লুডিং এসএসএফ, প্রধানমন্ত্রী এসএসএফ, তাদের যে অস্ত্রগুলো লুট হয়েছে কয়টা উদ্ধার করেছেন বলেন? তো সেগুলো কোথায় আছে? সেগুলো তো যারা রেখেছে তারা একটা উদ্দেশ্যে ব্যবহার করার জন্য তো তারা রেখেছে, এবং তারা এখনো পর্যন্ত সেগুলো ফেলে যায়নি, because তাদের কোনো ভয় নেই, আতঙ্ক নেই, তারা নিশ্চিত যে তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারবে এবং এই জিনিসগুলো রাখতে পারবে। তো এই জিনিসগুলো হচ্ছে বাংলাদেশে, এবং হওয়ার ফলে কি হলো, কোনো কিছুতে জোড়া লাগানো যাচ্ছে না। অর্থ মন্ত্রণালয় যদি ডান দিকে যায়, বাণিজ্য মন্ত্রণালয় বাম দিকে যাচ্ছে, বাণিজ্য মন্ত্রণালয় যদি বাম দিকে যায়, খাদ্য মন্ত্রণালয় আকাশে উঠে যাচ্ছে, খাদ্য মন্ত্রণালয় যদি আকাশের চাঁদের মতো, তারকার মতো বা সূর্যের মতো আলো বিতরণ করে, কৃষি মন্ত্রণালয় মুহূর্তের ভিতরে সেখানে ডুবে যাচ্ছে। পৃথিবীতে একেবারে যাকে বলা হয় সেই বারমুদা ট্রায়াঙ্গেলে যেভাবে পড়ে ওইভাবে। ফলে কেমন যেন আমরা গহীন অরণ্যের মধ্যে শুধু ঢুকে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে এই অবস্থা থেকে হেদায়েত করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।